লাকুটিয়া জমিদার বাড়ি কয়েক শত বছরের পুরনো বরিশালের ঐতিহ্যবাহী একটি জমিদার বাড়ি। ইট, পাথর আর সুরকি দিয়ে গাঁথা ও এক সময়ের সাংস্কৃতিক কর্মকাণ্ডের পীঠস্থান হিসেবে পরিচিত বরিশালের এই লাকুটিয়া জমিদার বাড়ি। এই বাড়ির অবস্থান বরিশাল শহর থেকে আট কিলোমিটার উত্তরে বরিশাল সদর উপজেলার লাকুটিয়া গ্রামে। বন্ধুরা, আজ আমি যাচ্ছি লাকুটিয়া জমিদার বাড়িতে। আপনাদেরকে দেখাবো তিনশত বছরের পুরনো এই জমিদার বাড়ি এবং তুলে ধরব এর ইতিহাস। আজ আমার ভ্রমণ সঙ্গী শাওন ও সুলাইমান, ওদেরকে সাথে নিয়েই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই জমিদার বাড়ি এবং তুলে ধরব এর ইতিহাস। আপনারা যেভাবে আসবেন এই জমিদার বাড়িতে, আপনাকে প্রথমে বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ড আসতে হবে। এরপর সেখান থেকে বরিশাল নতুন বাজার আসতে হবে। সেখান থেকে অটোরিকশা বা সিএনজিতে করে লাকুটিয়া সড়ক ধরে সোজা বাবুরহাট নামক স্থানে এসে নামবেন। এই বাবুরহাটই লাকুটিয়া জমিদার বাড়ি অবস্থিত। এছাড়াও লাকুটিয়া জমিদার বাড়িতে আসার আরও অনেক পথ রয়েছে। অবশেষে আমরা বাবুরহাটে এসে পৌঁছলাম এবং এখান থেকে লাকুটিয়া জমিদার বাড়িতে যাওয়ার জন্য এক মিনিটের হাঁটার পথ। লাকুটিয়া জমিদার বাড়ির মূল প্রবেশপথের সামনেই রয়েছে অনেকগুলো প্রাচীন মন্দির ও সমাধিসৌধ। এগুলোর বেশিরভাগই আটচালা দেউল রীতিতে তৈরি এবং শিখর রীতিতে তৈরি কয়েকটি মন্দিরও রয়েছে। জমিদার বাড়ির মূল প্রবেশপথের বাঁ পাশেই শান বাঁধানো সুন্দর একটি পুকুর রয়েছে। এই পুকুরটি বাদামতলা পুকুর নামে পরিচিত।
জমিদার বাড়িটি আনুমানিক ষোলোশো কিংবা সতেরোশো সালে জমিদার রূপচন্দ্র রায়ের পুত্র জমিদার রাজচন্দ্র রায়ের হাত ধরে ইট, পাথর আর সুরকির গাঁথুনিতে ইতিহাসে জায়গা করে নিয়েছে পুরনো এই লাকুটিয়া জমিদার বাড়ি। পুরনো এই জমিদার বাড়ির চারিদিকে নানা শিল্পকর্ম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে রয়েছে দৃষ্টিনন্দন মঠ, সুবিশাল দিঘি, মাঠ এবং কারুকার্যমণ্ডিত জমিদার বাড়ি। বর্তমানে এই জমিদার বাড়িটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে। তারা এই জমিদার বাড়ির চারিদিকে অনিয়ন্ত্রিতভাবে ভবন তৈরি করার কারণে এই জমিদার বাড়ির সৌন্দর্য একেবারেই হারিয়ে গিয়েছে। এই বাড়ির দোতলায় ওঠার জন্য আগে এখান থেকে সিঁড়ি ছিল, কিন্তু সিঁড়িটি অনেক আগেই ভেঙে গিয়েছে। আমি অনেক চেষ্টা করার পরেও দোতলায় উঠতে পারলাম না, কিন্তু শাওন কিছুক্ষণ চেষ্টা করার পরে ও ঝুঁকি নিয়ে দোতলায় উঠল। বাড়িটি অনেক পুরনো হওয়ার কারণে বাড়ির চারিদিকের দেয়ালগুলোর পলেস্তারা খসে পড়তে শুরু করেছে অনেক আগেই। এই জমিদার বাড়িটি কয়েক শত বছরের পুরনো হলেও দ্বিতীয় তলার অংশও এখনও অনেকটা নতুন মনে হয়। জমিদার রাজচন্দ্র রায়ের এই বাড়িটি উনিশ শতকেও সাংস্কৃতিক কর্মকাণ্ডের পীঠস্থান হিসেবে ব্যাপক পরিচিত ছিল, কিন্তু কালের গর্ভে আজ তা কেবল স্মৃতি বহন করে চলছে।
জমিদার পরিবারের সদস্যদের খ্যাতি ছিল প্রজাকল্যাণ এবং বিবিধ জনহিতকর কার্যক্রমে। তারই ধারাবাহিকতায় তৎকালীন বরিশাল শহরে নির্মিত হয়েছিল রাজচন্দ্র কলেজ। শের ই বাংলা এ কে ফজলুল হক ওই কলেজ থেকেই তার কর্মজীবন শুরু করেছিলেন। এই বংশের শেষ জমিদার ছিলেন দেবেন্দ্রলাল রায় চৌধুরী। তিনি বহুকাল পূর্বেই সপরিবারে ভারতের কলকাতায় চলে যান। বরিশাল শহর থেকে লাকুটিয়া হয়ে বাবুগঞ্জের এই সড়কটিও নির্মাণ হয়েছিল লাকুটিয়ার জমিদারের সময়ে। উনিশশো আটষট্টি সালে জমিদার দেবেন্দ্রলাল রায় চৌধুরী তার মায়ের নামে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। লাকুটিয়ার এই জমিদার বাড়িতে আগে মোট চারটি দালান ছিল, কিন্তু বর্তমানে শুধু পূর্ব দিকের দালানটি রেখে উত্তর দিকের চণ্ডী দালান সহ দক্ষিণ দিকের এবং পশ্চিম দিকের দালান ভেঙে ফেলা হয়েছে। আমরা এখন এই জমিদার বাড়ির পিছনের পুকুর পাড়ে যাচ্ছি। এই পুকুরটি শিববাড়ি পুকুর নামে পরিচিত। এই পুকুর পাড়ে মোট আটটি সমাধিসৌধ রয়েছে।
লাকুটিয়া জমিদার বাড়ি থেকে কিছুটা দূরেই রয়েছে অনেক বড় একটি দিঘি, যা সারসী দিঘি নামে পরিচিত। এখানে বসে একান্তে সময় কাটান এখানে ঘুরতে আসা অনেক দর্শনার্থী। লাকুটিয়া জমিদার বাড়ির বাবুরহাট নামক স্থানের পাশেই রয়েছে আরও একটি বড় দিঘি, যেটি পদ্মদিঘি নামে পরিচিত। এই দিঘির পাশেই রয়েছে একটি সমাধিসৌধ। রক্ষণাবেক্ষণের অভাবে এই জমিদার বাড়িটির একেবারেই জরাজীর্ণ অবস্থা। ঐতিহ্যের স্মারক এই জমিদার বাড়িটি অবহেলিত থাকলেও এখানে থেমে নেই কৌতূহলী পর্যটকদের আসা যাওয়া। নানা বয়সের মানুষের আসা যাওয়া থাকে সব সময়। অথচ সংস্কারের মাধ্যমে এই বাড়িটি হতে পারে বরিশালের অন্যতম পর্যটন কেন্দ্র। তাই এই জমিদার বাড়িটি অতি শীঘ্রই সংস্কার করা দরকার, নয়তো পরে আক্ষেপ করা ছাড়া আর কিছুই করার থাকবে না। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সামনে আসব অন্য কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।